কোনো ব্যক্তি বাথরুমে আসে এমন সময় মনে জিনের ভয় সৃষ্টি হয়, তাহলে কি আয়াতুল কুরসি পড়তে পারবে? বাথরুমে যদি বা মলমূত্র ত্যাগের অবস্থায় থাকে সে কোরআন পড়বে না। তবে জিনের ভয়ে খুব বড় ঔষধ আছে, সেটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাতরু মা বাইনা আল জিন্নি ওয়া আওরাতিন নাসি বিসমিল্লাহ। কেউ যদি বিসমিল্লাহ বলে এরপরে কাপড় খোলে, জিনেরা তার সতর দেখতে পারে না। এই জন্য বাথরুমে যাওয়ার আগে দরজার বাইরে দাঁড়িয়ে কি বলবেন? বিসমিল্লাহ। এরপরে বলবেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইথ। আল্লাহ, আমি বেটা জিন, বেটি জিন, নাপাক জিন, নাপাক অপবিত্রতা থেকে তোমার কাছে আশ্রয় নিয়ে গেলাম। বিসমিল্লাহি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইথ। এই কথা বলে আপনি বাথরুমে ঢুকবেন, জিনের ভয় আসবে না। আসলে বুঝবেন যে শয়তানের ওয়াসওয়াসা, জিনের বাপের সাধ্য নেই আপনার কাছে আসার।